নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা রান্না নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে। তো আজকে সয়াবিন আলু দিয়ে একটা সবজি রান্না করছি। তো দেখান আমি রান্নাটা কীভাবে করি। তো আমি সয়াবিনটা ভিজিয়ে রাখছিলাম, এবার আমি ভাজা করে নিচ্ছি এটা। আমি সয়াবিনটা লাল লাল করে ভেজে নেব। ভেজে আমি সবজিগুলো এর ভিতরে দিয়ে দেব। এটা নিরামিষ রান্না, এদের জন্য পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না, শুধু একটু জিরে বাটা আর একটু গরম মশলা দিয়ে রান্নাটা শেষ করব। দেখেন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে সয়াবিনটা। সয়াবিনটা কম ভাজলে কিন্তু আসলে এটা ভালো লাগে না, সয়াবিনের একটা গন্ধ থাকে, সেটা যেন লেগেই থাকে। তো আমি এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি আছে, আলু আছে, পটল, তারপরে মিষ্টি কুমড়া, ঢেঁড়স, কলা, বিভিন্ন রকমের আছে। কয়েক রকমের সবজি একসঙ্গে করে আমি একটা নিরামিষ সবজি রান্না করছি। তো আমি একটু লবণ হলুদ দিয়ে আমি সবজিটা ভেজে নেব। তো কিছুটা সময় আমি ঢাকে ঢেকে রাখবো এটা। এটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আমি কিন্তু আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখছি দুটো তিনটে শুকনো ঝাল, একটু গরম মশলা, একটু পাঁচফোড়ন আর একটু জিরে, একটু দু কটা ধনে। তো দেখেন আমার কিন্তু ফুটে উঠছে এটা। তো আমার কিন্তু সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি ওই ভেজে রাখা মশলাটা বেটে আমি আমার তরকারিতে দিয়ে দিলাম এটা। তো নিরামিষ সবজি অনেক সময় দেখবেন এক রকমের দেওয়া থেকে কয়েক রকমের এক সবজি একসঙ্গে রান্না করলে সেটা আরও বেশি মজার হয়। তো এটা রান্না করে খেয়ে দেখতে পারেন।